আরে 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 চলে যেত। চলো আপনি চোখ বন্ধ করুন। দেখুন হচ্ছে কোন দিকে?
বুঝতে পারছি না, অন্য অন্য দিকে।
জ্বীন তাড়ানোর নাম করে মৌলানার বেধড়ক মারধর অষ্টম শ্রেণীর ছাত্রীকে। আমরা এই মুহূর্তে একেবারে সেই বাড়িতে এসে হাজির হয়েছি। এই মারধরের ঘটনায় অভিযোগ হয়েছে থানায়। কোথাকার ঘটনা শোনাবো আপনাদের। এই দু হাজার চব্বিশের যুগেও এই এখন এই ধরনের কুসংস্কার যে রয়েছে গ্রামে গ্রামে, সেটা কিন্তু আবারও প্রমাণ করলো বলা যেতে পারে। আপনাদের সেই ছবি তুলে ধরবো। একেবারে আমরা এসে পৌঁছেছি আরান্ডি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের ধামসা এলাকায়। আমরা কথা বলবো সেই পরিবারের সাথে, সঙ্গে থাকুন আপনারা। মারধরের পর থেকেই অসুস্থ রয়েছে সেই ছাত্রী। অষ্টম শ্রেণীতে পড়াশোনা করে মাদ্রাসায় এবং তার এই মুহূর্তে সে বসে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। খুবই ক্লান্ত বলা যেতে পারে এবং যেভাবে মারধর করা হয়েছে তাতে অসুস্থ হয়েছে এবং চিকিৎসাধীন রয়েছে। আমরা সরাসরি তার পরিবারের লোকজনের কাছে চলে যাব। তার মা রয়েছে তার পাশেই, কথা বলবো একটু কি ঘটনা, কি ঘটনা থেকে এমন একটা ঘটনা ঘটলো যেখানে জিন তাড়াবার নাম করে মৌলানা মারধর করলো আপনার মেয়েকে।
আমার মেয়ে গত সাত বছর নার্ভের সমস্যায় ভুগছে। ওষুধ খাওয়াই, ও ভালো থাকে, প্রায় নার্ভের সমস্যাগুলি দেখা দেয়। এইভাবে ভুগতে ভুগতে গত সোমবার সোমবার আমরা একটা মৌলানার ঠিকানা পাই এবং পাশের জন বা আমাদের আত্মীয় স্বজন মিলে একটা মৌলানার ফোন নম্বর দেয়, বলে তাকে তোর ব্যাপারটা জানা। আমি সেই মৌলানাকে ফোন করি এবং আমার মেয়ের সমস্যাগুলোর কথা তাকে জানাই। সে বলে যে ওর একটা বিরাট ধরনের ওর মানে জিনের ব্যাপার আছে, ওকে জিন ছাড়াতে হবে। আমি বলি তার জন্য কি করতে হবে? বলে যে সে আমার বাড়িতে এসে কোনো কাজ হবে না, আমাকে আপনার বাড়িতে নিয়ে যেতে হবে। সেই কথা শুনে আমি বললাম ঠিক আছে। ওর বাবাকে বললাম যে আপনি ওকে যেয়ে নিয়ে আসুন। ওর বাবা ওই মৌলানা সাহেবকে আরান্ডিতে মহলাপাড়ায় মসজিদে গিয়ে টোটো গাড়ি করে নিয়ে এলো বাড়িতে। প্রথমে সে এসে আমার মেয়েকে প্রথমে ও নাকে নাচ জ্বালা এবং ঝাড়ফুঁক করে, তারপরে বলে না, এ অবস্থায় হবে না, ওকে জিন ছাড়াতে হবে বলে প্রথমে বেধড়ক ওই আমাদের খাটের ওপর বেধড়ক লাঠি দিয়ে টর্চার করে, বলে দেখ জিন মেরে ফেলেছি, জিন ধরে ফেলেছি, তোর কাছে আর কিছু নেই, এরকম সব কিছু বলে। সে বলে না, কই আমি সেরকম কিছু বুঝতে পারিনি। প্রথমে আমরা ভিতরে ছিলাম, তো তখন মৌলানা সাহেব আমাদের সম্মুখে ওই লাঠি দিয়ে বিছানায় মানে টর্চার করে বা সপাক সপাক করে আওয়াজ ওঠে। তখন বলে যে জিন চলে গেছে, দেখো জিনকে মেরেছি, জিনকে ধরেছি, জিনকে পুড়িয়ে দিয়েছি। তখন আমার মেয়ে স্বাভাবিক ছন্দে আছে, বলছে না আমি এরকম কিছু দেখতে পাচ্ছি না। তখন আমাদের দুজনকে বাইরে বার করে দেয়, বলে তোমরা বাবা মা বাইরে চলে যাও। বাইরে চলে যাওয়ার পর আমার মেয়েকে বেধড়ক মারধর করে। আমরা তখন ভাবছি হয়তো বিছানাতেই সেইভাবেই মানে বিছানাতেই সেভাবে ঠেঙিয়ে জেন হয়তো ছাড়াচ্ছে, আমরা আওয়াজগুলো পাচ্ছি, আমরা বুঝতে পারছি না যে আমার মেয়ের ওপর এইভাবে টর্চার করছে। তারপরে টর্চার করার পরে বেধড়ক আমার মেয়ে অজ্ঞান হয়ে যায়। এই অজ্ঞানত অবস্থায় তখন বলে যে আমার মেয়ে শুয়ে থাকে বিছানায় এবং সে বলে যে হ্যাঁ জিন ছাড়ানো হয়ে গেছে বা ওকে এখন কেউ তোমরা কিছু করো না। এই অবস্থায় সে মৌলানা আমাদের সঙ্গে ছ হাজার টাকা নিয়ে ওর বাবাকে বলে যে আমাদেরকে বাড়ি অবধি রেখে আসবে, চলো, ওকে এখন কেউ তোমরা তুলবে না।
গায়ে টাচ করবে না কেউ।
তারপরে ওর বাবা ওকে আরান্ডিতে রাখতে চলে যায়। তারপরে আমার মেয়ে দেখি যে বিছানায় শুয়ে আছে, আমি এসে বলছি মা মা কি হলো বলে তার মুখে জল টল দিয়ে তাকে তুলি। তোলার পর সে আর স্বাভাবিক ছন্দে থাকতে পারছে না, তার শরীরে বিশাল যন্ত্রণা এবং বিশাল জ্বরও এসে গেছে, কিন্তু সে আর যন্ত্রণায় ছটফট ছটফট করছে, আর টিকতে পারছে না। তখন আমি দেখলুম যে তার গোটা শরীরে হাতে পায়ে পাছাগুলো পুরো ফাটিয়ে দিয়েছে, রক্ত জমিয়ে দিয়েছে। আমি তার সেজা আম্মুকে তুললুম, তুলে রাত সাড়ে এগারোটা বারোটা নাগাদ তাকে বরফ দিলুম। বরফ দেওয়ার পর তারপরে তার আব্বু এলো, তার আব্বুকে বললুম দেখো মৌলানা সাহেব এইরকম মানে জিন ছাড়ানোর নামে এইরকম মেরে আমার মেয়ের পাছাকে ফাটিয়ে কি করেছে দেখো, একদম রক্ত বার করে দিয়েছে। তারপরে ওর আব্বুকে দেখানোর পর ওর আব্বু এসে দেখলো এবং দেখার পর ওর আমাদের ওইখানে মানে নিয়ে গেলুম, নিয়ে গিয়ে একটা গ্রামীণ চিকিৎসককে দেখালাম। দেখানোর পর সে বলল যে এরকম ওষুধপালা লিখে দিল।
তারপর কি করলেন?
তারপর আমরা ওখানে দেখে নিয়ে এসে তারপরের দিন থানায়, তারপরের দিনে সন্ধেবেলায় মানে সাতটা সাড়ে সাতটা নাগাদ গিয়ে ওই আরামবাগ থানায় গেলাম। ওখানে গিয়ে আরামবাগ থানায় এফআইআর করলাম। তার এফআইআর করার সময় পুলিশ আমাদের নানা রকমভাবে মানে বললেন যে এরকম তোমাদের এখনও তোমরা এই দু হাজার চব্বিশ সালে এই বিশ্বাসগুলো রেখেছো। আমরা বললাম দেখুন আমার মেয়েকে নিয়ে তো আমরা সাত বছর আট বছর এইভাবে ভুগছি, ভাবছি হয়তো পাড়া প্রতিবেশী বলছে একবার করেই দেখি, তো ঝাড়ফুঁকের নামে এভাবে বেধড়ক মারধর করবে বলে আমরা তো বুঝতে পারিনি। তারপরে ওনারা আমাদেরকে আরামবাগ হসপিটালে মেডিকেল টেস্টের জন্য পাঠালেন।
কি চাইছেন?
আপনারা?
আমরা এখন চাইছি যে মৌলানা যে ভণ্ডামিটা করে গেছে বা আমার মেয়ের উপর যে টর্চার করে গেছে, আমাদের আশপাশের ছেলেরাও দেখেছে, তারাও সাক্ষী সবুত আছে। আমরা চাইছি আমার মেয়েকে যেভাবে টর্চার করেছে সেভাবে যেন ওই মৌলানা সাহেবকে ধরে পেটানো হয়, পিটিয়ে টর্চার করে বোঝানো হয় যে মারের কি জ্বালা। আর আমি মা হয়ে চাইছি যে আরও দ্বিতীয় কোনো সন্তান বা আমার মেয়ের যে ক্ষতি হয়েছে আদার্স অন্য কোনো মেয়ের ক্ষতি না হয়ে যায়, আমি সেজন্য অনুরোধ করছি যে প্রশাসন যেন এর বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেয়।
কোন জায়গা?
এটা শীতল ধামসা আরান্ডি থানার অন্তর্গত ধামসা শীতলপুর কাজীমহলা।
কাজীমহল এখানে এটা একটা মোমবাতি বসিয়েছিল, আর এইটা একটা কি একটা আয়াত লেখা আছে, কি ওদের ভাষায় নিজে লিখে রেখেছে, লিখে আর এরকম নাকের কাছে ধরে ছেলের মুখে
আস্তে আস্তে আস্তে।
ছেলের মুখে এইভাবে ধরেছে, প্রায় এক দেড় ঘন্টা এইভাবে ধরে রয়েছে। যত গুঁড়ো গুঁড়ো পড়ছে আর ওই মুখের এইগুলো তো পুরো পুড়ে গেছে, এখানটা ধরে ধরে এইভাবে ধরে রয়েছে, নাকের এটা পুড়ছে, পুড়ে যে ছাইটা পড়ছে আর মুখে পড়ছে, পড়ার পরে মুখগুলি আর পুড়ে গেছে। আর এই এই জিনিসটা ছিল, এইটা ছিল, হ্যাঁ। আর তার একটা নিজস্ব লাঠি ছিল, তার নিজস্ব লাঠিটা তার কাছেই আছে। তেলটা পরে বলেছে কানে দিতে, নাকে দিতে, আর এই জলটা বলেছে জলটা টাইমে টাইমে খাতে, যখনই শরীর খারাপ হবে জলটা করে দেওয়া। আবার বলছে, আমি যখন ফোন করেছিলাম হুজুরকে রাত্রিরে একটার সময়, বলছে আমার মেয়ের প্রচণ্ড জ্বর, তখন বলছে আমি একটা দোয়া করে দিচ্ছি আর একটু জল পরে দিচ্ছি, যে খাইয়ে দিবা সুস্থ হয়ে যাবে। হুজুর এই কথাটা বলেছে। আমার মেয়ে একটু সাইকিয়াট্রিক প্রবলেম আছে। আমাদের আজ সাত বছর আগে সাইকিয়াট্রিক প্রবলেমটা দেখা দেয়। আমরা বহু কলকাতা বর্ধমান করে ডাক্তার দেখিয়ে অ্যাপোলো ট্যাপোলো করে আমরা যাওয়ার পরে শেষ পর্যায়ে ব্যাঙ্গালোর নিমান্সে গিয়ে পৌঁছাই। নিমান্স ওখানে তিন মাস ভর্তি রেখে খুব রিকভারি করে ফেলে, খুব সুন্দর একদম স্বাভাবিক ছন্দে ফিরে আসে আমার ছেলে। তারপরে এই দু মাস, আজ সাত বছর ভালো ছিল আমার ছেলেটা, দু মাস একটু আগের মতো সিমটম দেখা দিয়েছে। দেখা দেওয়ার পরে ইদানিং আমি ব্যাঙ্গালোর নিয়ে গেছিলাম, গিয়ে সেখান থেকে আসার পরে আমাকে এখানকার আমার স্ত্রীকে বলেছে যে রাখো এখানে একটা ভালো মৌলানা সাহেবের ওঝা আছে, মৌলানা ওঝাগিরি করে, তো তার কাছে যাও, গেলে ভালো হয়ে যাবে। মেয়েদের মন, তারা মৌলানার সাথে যোগাযোগ করেছে, মৌলানাকে বলেছে যে আমি আপনাদের ছেলেটাকে নিয়ে আপনার কাছে নিয়ে যাচ্ছি, একটু দেখে দিবেন। বললো ওর কাছে বিশাল কিছু আছে, আমার কাছে এলে হবে না, আপনাদের বাড়ি যেতে হবে, তো জি আছে, বাড়ি যেতে হবে বলে আমাকে বললো তাহলে আমাকে নিয়েও যেতে হবে, দিয়েও যেতে হবে। তাহলে আমার স্ত্রীর কথা শুনে আমি নিয়ে এসেছি। নিয়ে আসার পরে প্রথমে দেখছি যে এখানে প্রচুর ভালো ভঙ্গিমা করছে, ওকে বলছে তুমি জিনকে দেখতে পাচ্ছ, এরকম করে ডাকছে।
এই আই বলছে পঁচিশ জন এসে গেল, এই আই পঁচিশ জন এসে গেল। এইরকম ভালো ভঙ্গিমা করতে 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 ছেলেকে বলছে দেখেছো সবাই এসে গেছে। আমার ছেলে বলছে স্বাভাবিক সন্দেহ বলছে কই আপনি কাকে ডেকেছেন, কে কোথায় নেই, আপনি এরকম ফালতু কথা বলছেন। বলার পরে বিছানায় দেখছি চাপাক চাপাক করে লাঠি দিয়ে মারছে, বিছানাতে প্রচুর পরিমাণে মারছে। আমার কাছে ভিডিও ক্লিপ আছে, সমস্ত ডকুমেন্টস আছে। তো দেখছি মারছে, বলে তাকে মেয়েরা সব এখানে ফ্ল্যাট করে ভরে কারণ গন্ডি দিচ্ছে, এইভাবে হাত দিলে মৌলানা গন্ডি দিচ্ছে। দেওয়ার পরে আমার মেয়েকে বলছে দেখো সবাইকে ভরে ফেলেছি। আমার মেয়ে বলছে কই, পরিষ্কার ভিডিও ক্লিপে আমার মেয়ে বলছে যে না কই কাউকেই তো দেখতে পাচ্ছি না, আপনি কাকে ধরেছেন, আমি তো আপনি তো একটা লাঠি ওখানে ধরেছেন। তখন আমাদেরকে বললো যে এর কাছে বিশাল কিছু আছে, তোমরা মা বাবা, ওই যে আমাদের একটা ভাইপো ছিল সাথে, বললো ও থাক তোমরা মা বাবা বাইরে চলে যাও, বলে আমাদেরকে দরজাটা দিয়ে দিল, আমরা বাইরে চলে গেছি। আমরা যখন এরা সবাক সবাক করে মারছে, আমরা জানি বিছানাতেই মারছে, যেটাকে জিনকে মারছিল প্রথমের দিকে। তারপরে ছেলেটাকে দু চার ঘা মাত্র সেন্সলেস হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে তারপরে প্রচুর বেধড়ক মার মারছে, মানে প্রাণ নিয়ে নেওয়ার চেষ্টা, একদম মানে মানসিক এক তো মানসিক রোগী, তারপরে ওরা প্রাণটা নিয়ে নেওয়ার চেষ্টা, মানে এত মার মেরেছে। মেয়ের এখানে ফ্ল্যাট হয়ে পড়ে রয়েছে। আমাদেরকে মৌলানা গেট থেকে বেরিয়ে আমাকে বলছে ওদের কাছে বাম্মা এখন আধ ঘন্টা যাবে না, ওর কাছে, ওর কাছ থেকে সরে গেছে, ও ক্লান্ত, ওর শরীরটা প্রায় ক্লান্ত গেছে, ঘুম হচ্ছে বলে আমার কাছ থেকে ছটি হাজার টাকাটা
যখন মারধর করে ছেলে কি আপনার আহ, মেয়ে মানে চেঁচামেচি করেছিল?
প্রথমের দিকে প্রথমের দিকে উহ করে উঠলো, বুঝতে পারা যাবে না, প্রথমের দিকে উহ করে উঠলো, তাহলে হয়তো জিন ফিনে চালাচ্ছে যেরকম বলছে আমি জিন আছে এ আছে, প্রথমের দিকে বললো। বলার পরে এবারে আমি বেরিয়ে গেছি, মৌলানা বললো ওর কাছে একদম আধ ঘন্টা কেউ যাবে না, মা বাবা ও একা থাকবে, ঘরের কাছে চলে গেছে। বলে আমার কাছে ছ হাজার টাকা নিয়ে বললো আমাকে রেখে আসতে চলো। আমি রেখে আসতে গেছি, মানে মায়ের যান, ও এসে দেখছে ছেলে লিথর পড়ে আছে, অত জ্ঞান হেরিয়ে গেছে। এসে মুখে জল টল দেওয়ার পরে দেখছে ছেলে এবারে উঠে হ্যাঁ উঠতে আর পারে না, প্রচণ্ড পরিমাণে জ্বর।
টাইম তখন টাইম কটা?
যখন তখন টাইম হচ্ছে সাড়ে এগারোটা, সাড়ে এগারোটা, হ্যাঁ রাত্রি ওই এগারোটা সাড়ে এগারোটা এরকম, ঠিক আছে।
হুম, রাত্রে।
এবারে ওইভাবে পড়ে রয়েছে। তখন আমার মায়ের যান এসে এবারে মুখে জল টল দিয়ে বলছে মা আমাকে খুব মার মেরেছে। প্রথম দু তিন গা আমি বুঝতে পেরেছি, তারপরে যে মেরেছে আর বুঝতে পারিনি। তার পুরো ডকুমেন্টস আমার কাছে আছে, কিভাবে মেরেছে কিভাবে ফুলিয়ে দিয়েছে। আমি থানায় এফআই আরামবাগ মেডিকেল করেছি। আমি একটা পার্সোনাল এমবিবিএস ডাক্তার প্রথম রাতে দেখিয়েছিলাম যে আপৎকালীনের জন্য যে ছেলেটা যাতে করে সুস্থ হয়ে যায়। তারপরে আমাকে যখন থানায় গেলাম, বললো ওর মেডিকেলটা করে নিয়ে আসে তো, থানার মেজবাবু প্রচণ্ড পরিমাণে ক্ষুব্ধ হয়ে রয়েছে এই বিষয়ের উপরে। আমাদেরকে কিছুটা হয়তো মানে প্রথমের দিকে আমাদের যেরকম কুসংস্কারের বিশ্বাসের জন্য আমাদের প্রতি একটুখানি ক্ষুব্ধ হলো। তারপর মেয়েটার পরিস্থিতি দেখে মেজবাবু খুব কড়া স্টেপের দিকে যাচ্ছিল, বললো যে আমি নেবো, আমাদেরকে একটা আশ্বাস দিল, বললো তাহলে থানায় যাই মেডিকেল করে নিয়ে এসে, মেডিকেল করে নিয়ে এসে আমি তাকে দিলাম। মেডিকেলে লিখা লেখা আছে কতটা কি কতটা ব্লাড জমেছে, মেডিকেল রিপোর্টে লেখা আছে যে কত জায়গায় মেরেছে আর কতটা কি দেখা যাচ্ছে, পুরো মেডিকেল রিপোর্টে দেখা যাচ্ছে। আপনাদেরকে আমি দিচ্ছি, আপনারা দেখে নেবেন।
এই এখন চাইছি ওই মৌলানা কঠোরতম কঠোর শাস্তি চাইছি।
এখন কি চাইছেন?
আমি প্রশাসনের দ্বারস্থ হয়েছি, প্রশাসনের প্রতি আমার বিশ্বাস আছে। ওই মৌলানা একটা ভণ্ডামি চালাচ্ছে এখানে, তবে লোককে ওঝার নাম করে বাজেট নিয়ে পুরো এলাকা পুরো গাবিয়ে বেড়াচ্ছে, পুরো এলাকাটাকে এইভাবেই তছনছ করে রেখেছে।
কি নাম তার?
নাম হচ্ছে আব্দুল বাকির, বাড়ি হরিপাল থানার অন্তর্গত মালিয়াতে বাড়ি,
কোথায় বাড়ি?
এ- এখানে কোন মসজিদে থাকেন?
আরান্ডি মহালাপাড়া, আরান্ডি এক গ্রাম পঞ্চায়েতের অন্তরে আরান্ডি মহালাপাড়া।
কি করেন উনি ওখানে?
ওখানে মৌলবীও করে, মৌলবি করে।
ইমামতি করেন?
আর আচ্ছা, আর লাল বাহাদুর যে আছে, লাল বাহাদুর আছে ওর সাথে ওর অ্যাসিস্ট্যান্ট, আর তাইবুল আছে অ্যাসিস্ট্যান্ট, ঠিক আছে। আমরা যখন ঘর প্রতিবাদ করি তখন তাইবুল আমাদেরকে বলে, তাইবুল বলে যে ছেলেরা বলে তোমরা যা, আমরা বলি আমরা থানায় কেস করবে এর বিরুদ্ধে, বলে তোমাদের যা করার আছে করে নাও। ওরা হচ্ছে ওর হচ্ছে অ্যাসিস্ট্যান্ট দুজন। তারপর ভিডিও ক্লিপও আমার কাছে আছে যে ওরা কীভাবে কি এই জায়গাটাই করেছিল।
রাত্রে তাই
হ্যাঁ, রাতের বেলা আমার তাইবুল কখনো কখনো হুমকিও দিচ্ছে আমাকে, ঠিক আছে, যে কেস ফেস তুলে নিতে হবে, এ করতে হবে, সে করতে হবে, এরকম একটা বলছে, ঠিক আছে। আমার প্রশাসনের প্রতি আস্থা আছে, আমি প্রশাসনে গেছি, প্রশাসন যেটা ভালো বুঝবে, কোর্ট থানা যেটা ভালো বুঝবে সেটাই করবে। তবে আমি আমার মেয়ের চরম মাই মারার জন্য আমি ওই মৌলানার চরম শাস্তি চাই।
ঠিক আছে।
আপনার নাম?
আমার নাম শেখ শরীফুল ইসলাম।
কি ঘটনাটা ঘটেছে?
ঘটেছিল বলতে ওই রাতে আমিও ছিলাম, তো আমি এখানে এই যে নিচেতে বসেছিলাম, তো এরকম আমাকে বলে যে তুমি এখানে বসো।
হ্যাঁ,
আমি ওই বসেছিলাম, বসে বসে দেখতেছিলাম যে এরকম কাগজপাতি এরকম পুড়িয়ে পুড়িয়ে নাকে দিচ্ছে, সরষের তেল দিয়ে কান কানে দিয়ে টিপে ধরেছে, হাত ধরে টিপে রেখেছে। এবং ওর সাথে যে অ্যাসিস্ট্যান্ট ছিল সেও লাল বাহাদুর, সেও মানে দেখছি লাঠি নিয়ে ঠ্যাঙাঠ্যাঙি করছে আর করছে। এবার যখন মারধর শুরু করে, আমি তখন বলি যে হুজুর এইটাও কেমন ধরনের ভূত চালানো হচ্ছে, তো তুমি এইভাবে মারধর করছো তো মেয়েটা তো শরীর খারাপ করবে। আমাকে বলছে না এইভাবে না, মানে মারধর না করলে মানে ভূত ছাড়ানো যাবে না। তো মারতে যে আমি দেখলাম যে মারধর করছে, আমি তখন ওখানে বসেছিলাম নিচেতে, তো মারধর করতে যে আমার এই চোখের এইখানটা দিয়ে পুরো লাঠিটা চলে গেল। যখন গেল আমি চোখটা মুখটা ঘোরালাম বলে আমার এইখানটা আঘাত হলো, না হলে আমার ওই চোখটাই নষ্ট হয়ে যেত। তো সে লাল বাহাদুর পিছনে ঠেঙিয়ে ঠেঙিয়ে এবং হুজুরকে মারধর করার পরে লাল বাহাদুর পিছনেতে ঠেঙিয়ে বলে কিনা আমি জিন ধরে ফেলেছি, গন্ডি দাও হুজুর, এবং কেটেও ফেলেছি পঁচিশ জনকে। এভাবে মিথ্যে ঘটনা ঘটিয়ে মানুষের উপর অত্যাচার করতেছে। তো এই রকম অত্যাচার করার জন্য মেয়েটাকে এমনভাবে মেরেছে যে মেয়েটা চলতে পারছে না, হাঁটতে পারছে না। তাকে নিয়ে আমরা রাত আড়াইটা অবধি খালি হাসপাতালে পড়েছিলাম ঘুরে ঘাড়ে। এবং এরকম যাতে না হয়, মানুষের ওপরও এইভাবে মিথ্যে আশ্বাস দিয়ে মানুষের উপর অত্যাচার করাটা যাতে না হয় সেটাই আমরা চাই।
লাল বাহাদুর।
লাল বাহাদুর হলো ওর অ্যাসিস্ট্যান্ট। তো ও যে আর তাইবুল আর লাল বাহাদুর হচ্ছে ওরা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ওই গ্রাম, ওদের গ্রামের ওটা মহাজান যে আজান দেয় মসজিদে ওটা।
তাইবুল তাইবুল
মসজিদ
হ্যাঁ, আরান্ডি এক গ্রাম পঞ্চায়েতের মহলাপাড়া গ্রামের হচ্ছে ই তোমার লাল বাহাদুর আর হচ্ছে তোমার তাইবুল, ওদের গ্রামে ওটা মহাজান।
আর যে মৌলানা
হ্যাঁ, মৌলানা মৌলানা তো বসেছিল, ও আমাকে বললো এইভাবে না হলে হবে না বলে চুপচাপ বসেছিল। তো আমি বললাম যে হুজুর এইভাবে তো অত্যাচার করাটা ঠিক নয়, একটা বাচ্চা মেয়ে তো কী হবে।
মারধর করেছে ইমাম।
হ্যাঁ, ইমাম মারধর করেছে, যে অ্যাসিস্ট্যান্ট ছিল সে পাশে বসেছিল, সে লাঠি দিয়ে পিছনে ঠাঙিয়ে ঠেঙিয়ে এবং বলে নাকি আমি জিন ধরে ফেলেছি, এরকম মিথ্যে কথা মিথ্যে মিথ্যে কথা বলে এবং ছ হাজার টাকা নিয়ে তার সাথে বলে আমাকে রেখে এসো চলো, তাকে ও তার বাড়ি অবধি আমরা রেখেও এসেছি। আসার পরে দেখছি এরকম মেয়েটার গোটা পা পা পুরো নীল হয়ে ফুলে গেছে।
যখন মারছিল আপনি সরাসরি দেখলেন?
হ্যাঁ, আমি সরাসরি দেখলুম, আমি তো বসে আছি, আমি নিচেই বসে আছি চেয়ার নিয়ে, ওরা পিছনে তো তক্তপোষের ওপরে বসেছিল, আমি নিচেতে।
প্রতিবাদ করার পরেও শোনেনি, আপনাকে বোঝানোর চেষ্টা করছে।
হ্যাঁ, প্রথমে হ্যাঁ আমাকে বোঝানোর চেষ্টা করছে যে এইভাবে না হলে হবে না, এইভাবে না মারধর করলে ছাড়বে না ওকে, ওর কাছে অনেকজন রয়েছে, দেড়শো জন ওর কাছে রয়েছে, এরকম বক্তব্য তার বলে আমাকে চুপ করিয়ে দেয়। আমি চুপচাপ বসে বসে দেখতে থাকি।
এখন কি বলবেন এই ঘটনা নিয়ে?
এই ঘটনা যেটা বলতে চাইছি যে এই ঘটনা আর কোনো মানুষের সাথে এরকম মিথ্যে ঘটনা আশ্বাস দিয়ে এবং মানুষের সঙ্গে টাকা লুট করা, এই জিনিসটা এটা আমরা বন্ধ করতে চাই।
এখন কি চাইবেন?
যে মানুষের উপরে তছ পয়সা দিয়ে লোভ দেখিয়ে মানুষের উপরে মানে অত্যাচার করা, এই যে হ্যাঁ মৌলানার শাস্তি চাই, যে অ্যাসিস্ট্যান্ট হ্যাঁ গ্রেপ্তার করতে হবে, যে অ্যাসিস্ট্যান্ট আছে যে দুজন, ওই দুজনেরও শাস্তি চাই, তাদেরকে অ্যারেস্ট করতে হবে।
মৌলানা শাস্তি চাইছেন, গ্রেপ্তার করতে হবে।
কেন তাদের আজকে তাদের ওই মানে সহযোগিতাতে মানুষের উপরে অত্যাচার করছে যে, কেন সে একটা ফাঁকের মানুষ, সে তো মার পারবে না। এই দুটো মানুষের জন্যে খুব এই দুটো মানুষের আশ্বাস পেয়েই সে আজকে পাড়া গ্রামের মধ্যে ঘুরে ঘুরে মানুষের সঙ্গে এরকম টাকা পয়সা নিয়ে অত্যাচার করতেছে মানুষের ওপরে। এটাই আমার বক্তব্য।
কি নাম আপনার?
আমার নাম শেখ আস্তাকিন, আমার এক নির্মলা বাড়ি।
শুনলেন পরিবারের পক্ষ থেকে কি অভিযোগ, নির্মম অভিযোগ, নির্মমভাবে মারধর করা হয়েছে অষ্টম শ্রেণীর এই ছাত্রীকে। তার পরিবারের কি বক্তব্য যে এই ধরনের মৌলানা যারা ভণ্ডামি করে বেড়াচ্ছেন তাদের কিন্তু গ্রেপ্তার করতে হবে। ইতিমধ্যেই আরামবাগ থানায় কিন্তু কেস রেজিস্টার হয়ে গেছে, তদন্ত করছে পুলিশ, এমনটাই জানতে পারা যাচ্ছে। এসব নিয়ে কি বলবেন আপনারা? আর এখনও দু হাজার চব্বিশে কুসংস্কার ছড়িয়েই যাবে, কুসংস্কারের সুযোগ নিয়ে এই ভণ্ডামি মৌলানাগুলো ইনকাম করেই যাবে, কি বলবেন আপনারা? এসব নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আর এই ঘটনাগুলো সচেতন করতে আমরা যেমন এসে পৌঁছেছি এই এলাকায়, আপনারাও এই ভিডিও ছড়িয়ে দিন, মানুষ যাতে সচেতন হয়, এই ভণ্ডামিদের হাত থেকে বাঁচতে পারে। সঙ্গে থাকুন আমাদের। আরামবাগ। অষ্টম শ্রেণীর ছাত্রী, সেই ছাত্রীকে জিন ছাড়ানোর নাম করে বা জিন তাড়ানোর নাম করে তার বাড়িতে গিয়েই বাড়ির লোকের ডাকে সাড়া দিয়ে একজন মৌলানা আব্দুল বাকি, অর্থাৎ সৈয়দ আব্দুল বাকি, তিনি গিয়ে তার উপর অত্যাচার করেছেন, এমনটা কিন্তু অভিযোগ তার পরিবারের লোকের। আমরা সেই বিষয়ে তদন্ত করতে এসে একেবারে আরান্ডি মহল্লাপাড়ায় আমরা এসে হাজির হলাম যে তার সঙ্গে কথা বলতে হবে যিনি অভিযুক্ত, অর্থাৎ সেই মৌলানার সঙ্গে। কিন্তু তাকে ফোন করা হয়, ফোনে কি কথা হলে আগে শুনে নিন।
আমি তো নেই এখানে।
আমি তো দেখতে পাচ্ছি আপনাকে,
কই?
আপনি ইমাম হয়ে এত মিথ্যা কথা বললে হবে?
না, আমি তো যেতে আছি, এখন অন্য জায়গায় আছি।
বলছি আপনার বিরুদ্ধে একটা অভিযোগ এসেছে, সেই খবর আমরা তুলেছি এবং আপনার আত্মপক্ষ সমর্থনের জন্য আপনার সঙ্গে যোগাযোগ করার প্রয়োজন মনে করে আমরা এসেছি,
এখানটা আসুন, এখানটা এখানটায়
পরে পরে আ- এখন আমাকে এই শফি শরীফুল ওরা সব একটা আলোচনা চলছে, তারপরে আমি যাবো এখন।
বুঝতে পেরেছেন?
হ্যাঁ,
বুঝলাম না।
যে কেসটা করেছে সে এখন একটা মানে সমালোচনায় আসছে, মীমাংসায় আসছে।
হ্যাঁ, কোনো সমালোচনা, আপনার বিরুদ্ধে অভিযোগ রেজিস্টার হয়ে গেছে, সমালো মানে কি আলোচনা করবেন আপনি?
আমাকে এখন আমাকে এখন
আপনার বক্তব্যটা দিন না, আপনি সেদিন যেটা করেছেন তা সেটা বলুন।
আ- আমি বলছি আমি মিডিয়ার সামনে যাব না, ওই
আপনি
এখানে এসে বলুন, যা বলার এখানে এসে বলুন।
জন্য আমি এখানে নেই, আমি এখানে নেই পরে।
শুনতে পেলেন তিনি রয়েছেন একটি মসজিদে, কিন্তু তিনি কোনোভাবেই সামনে এলেন না। তিনি চেষ্টা করছেন যিনি অভিযোগ করেছেন তার সঙ্গে সেটেল করার। এখন দেখার বিষয় তাদের সঙ্গে কতটা সেটেল হয়। ইতিমধ্যেই আরামবাগ থানায় কেস রেজিস্টার হয়ে গেছে। নাবালিকা অষ্টম শ্রেণীর এক ছাত্রীকে বেধড়ক জিন ছাড়ানোর নাম করে মারধর করা হয়েছে, এমনটাই অভিযোগ। তিনি কিন্তু সামনে এলেন না। অর্থাৎ যিনি মৌলানা, তিনি যে এইসব কাজ করে বেড়াচ্ছেন, এলাকায় ভণ্ডামি করে বেড়াচ্ছেন, এই ভণ্ডামির পর্দা ফাঁস করতে আরামবাগ পোস্টের পক্ষ থেকে আমি সুরাজ আলী খান এসে পৌঁছেছি একেবারে সরেজমিনে তদন্ত করতে। কত বড় মিথ্যা কথা বললেন তিনি, সামনে থেকেও তিনি কিন্তু সামনে কথা বলতে চাইলেন না। তিনি হাজি সাহেব, তার নাকি ছবি দেখানো যাবে না, এমনটাই তিনি মনে করছেন বা এমনটাই তার যারা সাগরেদ রয়েছে তারা বলছেন। আমার সঙ্গে একজন রয়েছেন, একটু কথা বলার চেষ্টা করব। দাদা কি বলবেন? দেখতে পাচ্ছেন যে কেউ কিন্তু কথা বলার বলতে চাইছেন না। অর্থাৎ যাদের বিরুদ্ধে অভিযোগ হয়, আমাদের কাজ হচ্ছে যার বিরুদ্ধে অভিযোগ তার কথা আমরা তুলে ধরবো, যিনি অভিযোগ করছেন তার কথা আমরা তুলে ধরবো, সেই কথা তুলে ধরে বিচার করবেন আপনারা। কি বলবেন এইসব ঘটনায়? দু হাজার চব্বিশ সালে এসেও এই ধরনের জিন ছাড়ানোর নাম করে নাবালিকার ওপর অত্যাচার, এটা কি চলতেই থাকবে না বন্ধ হবে? সেটা প্রশাসন কি ব্যবস্থা নিচ্ছে দেখার বিষয়। চোখ রাখুন আরামবাগ পোস্টে।
পশ্চিমবঙ্গের অন্যতম নির্ভরযোগ্য engineering college Mallabhum institute of টেকনোলজিতে স্বাগতম। প্রতিষ্ঠিত দু হাজার দুই সালে, যেখানে উদ্ভাবন মিলিত হয় উৎকর্ষের সাথে। আমাদের আধুনিক শ্রেণীকক্ষ এবং ল্যাব শিক্ষার সেরা পরিবেশ দিয়ে আমাদের প্রাক্তন ছাত্রছাত্রীরা সারা বিশ্বে সাফল্য অর্জন করেছে। মল্লভূম ইনস্টিটিউট অফ টেকনোলজি প্রতিটি ছাত্রের জন্য ভবিষ্যৎ গড়ে তোলে। আমরা পাঁচটি কোর্স অফার করি: computer science, mechanical, civil, electrical এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। আজই ভর্তি হন এবং আমাদের যাত্রায় অংশগ্রহণ করুন। যোগাযোগ eight double three six nine eight four two seven eight.
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
জ্বীন তাড়ানোর নাম করে মৌলানার বেধড়ক মারধর অষ্টম শ্রেণীর ছাত্রীকে। আমরা এই মুহূর্তে একেবারে সেই বাড়িতে এসে।